নানি কি যদি তো নানি তো।
থাম, খুলেও মারবি না। না না, শুন। আগে আগে করছি। কে আসছে? আসছে। না না, ওখানে আরেকজন আসছে তো, ওরাকে মানে রিসিভ করতে গেল। আরে সাথে চলাফেরা লাই। হাট হাট, তাই নাকি? হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের গরুর পাল, আমাদের চাঁপাইনবাবগঞ্জের গরুর পাল, যেটা আমাদের চরে অবস্থিত। আমাদের চাঁপাইনবাবগঞ্জ চরে শিবগঞ্জ থানা। যে আমাকে বলছে তারা নাকি তাদের বাছুরটা উঠায় দিতে। হ্যালো ব্রো, শোনো শোনো, তোমার নাম কি? শোনো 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 শোনো। আরে আরে, আমাকে দেখে পালাচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। আমাদের ভিডিওটা আপনারা দেখতে পাবেন আজকে। অনেক সুন্দর সুন্দর গরু, যেগুলো আপনারা আমাদের শিবগঞ্জ থানাতে পাবেন। অনেক গরু, বলার বিষয় না ভাই, ভারী গরু। এই যে এগুলো আপনারা, ঈদ তো চলে গেছে, তবু আপনারা সামনে ঈদ ই করার জন্য আপনারা সে গরুগুলো দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর গরুগুলো, অনেক মানে আদরের গরু। তারা আরেকটু পর তারা চরে যাবে, বাড়ি যাবে, তাদের গোয়াল ঘর আছে। শুনো ব্রো।
ভিডিও করছে, ইয়ার গরুর ভিডিও করছে।
আরে আরে, শুনো ব্রো, শুনো। এ লাঠি দাও, বাল বাজছে বালের গরুতে।
গরুতে পিট চলো, থামো।
আসে কাছে কাছে ইমন মামুন মাকে দেখতে পাবি। লাঠি খান দাও, ব্যাগ ব্যাগ দাও।
গরু কিন্তু হারাকে দেয় ডরাই না, লাগে না যে রাখাল হারা। লাঠি খান দাও, তোমার হাতে ভয় লাগছে, যদি মাইরে দাও দা। এই যে তাদের কাছ থেকে লাঠি লইছি এবারকার, আমার আর তারা মারতে পারবো না। এরকার রাখাল মনে হচ্ছে আমাকে। অনেক সুন্দর সুন্দর গরু, তারা লাঠি দেখলে অনেক ভয় পায়। রাখালের লাঠি তারা বুঝিন চিনে। এই হর হর দেখতে পাচ্ছেন। হ্যালো ব্রো, তোমরা কি যাবা? যাবা? হাঁটো হাঁটো হট। তারা কিন্তু লাঠি দেখে অনেক মানে আর কি ভয় পায় তারা। কিরে ব্রো, হাঁটো হাঁটো। সব দেখতে পাচ্ছেন অনেক গরু। এই বেড়া আমার দিকে তাকাচ্ছস কে রে? লাঠি দেখছো? তোরে একবারে পায়রা মারালাম, তুই চিনোস বেড়া? তুই আমার চোখ দেখাস, তোরও মারালাম। দেখতে পাচ্ছেন অনেক গরু। এই যে তোরে একবারে মারালাম, তুই চিনোস? অনেক গরু ভাই, অনেক। কারগে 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 এই বেটা, এই বেটা, এত বড় তার লজ্জা লাগে না, দুধ খাচ্ছে মায়ের বেটা। এই যা, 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 উঠ। এরা এখন বাড়ি যাবে, বাড়ি, বাড়ি যাবে। তাদের দেখে কি মনে হয় আমাদের, তারা অনেক অনেক বাহাদুরি ভিডিও বানাচ্ছে। এগুলো দেখছেন, এই যে ছোট ভেড়াগুলো, এগুলো তারা কিন্তু ভেড়াগুলো পালের মাঝামাঝিতে থাকে। তারা মাঝে ভেড়াগুলো, তারাও ভেড়াগুলো পুষে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পালে যেটাই দেখবেন বড় পাল, তাদের। আমাকে কিন্তু তে মারতে আসছে। দেখে আমাদের ঘুরে তাকাচ্ছে। তুই আমার দিকে তাকাস করে ভাই, শালার ঘরে এখন। তুই আমার দিকে তাকাস কে? তোর গরু তোরে দেখেই একবারে ভয়াবহ লাগতেছে, মাইরা দিব। তারা অনেক ডেঞ্জারাস। তারা চিনতে পারছেন না। এই সাইডে আছি যে আমি, তোমার গরুকে চেপে চেপে নিয়ে যাচ্ছি, তোমার গরু চলে গেছে, কি করবো? এই আস্তে আস্তে যা, ছেলে পিলের কি গরু।
গালি তাহলে একেবারে লেনটা হয়ে গালি তাহলে ভালোই হয়, না পারলে তো গায়ে মারা খায়। পারলে লেসে তারপর করে দেখছি তাহলে।
শ্বশুর বাড়ি যাবে লাল গেটে। শ্বশুরের বাড়ি গায় শ্বশুরের।
ধরো।
কোনটা গাই?
তাদের লাঠি তারাকে ফেরত দিতে হবে। ধরো। আমার বন্ধু তোমাকে ডাকছে। হ্যাঁ? আমার বন্ধু ডাকছে তোমাকে।
কার বন্ধু?